বলে যাও।
কোটা সংস্কার।
আপনাদের আবারও স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। দেশের পরিস্থিতি অত্যন্ত অত্যন্ত ভয়াবহ এবং উদ্বেগজনক একটা সময় আমরা পার করছি, কঠিন সময় বাংলাদেশ পার করছে। এবং একথা নিশ্চিত করে আজকে বলা যায় যে ক্ষমতাসীনরা বা ক্ষমতাসীন রাজনৈতিক দল শেষ খেলায়ও পরাজিত হয়েছে। আজকে যখন আমরা কথা বলছি, তার আগের দিন শনিবারে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে সরকার পক্ষের সমর্থকরা একটা ক্যাম্পেইন চালিয়েছিলেন যে তারা আজকে রাস্তায় থাকবেন, কেননা দলের দেওয়া কর্মসূচি ছিল সারা দেশে রাজপথে থাকবার কর্মসূচি এবং কাউকেই ছাড় দেওয়া হবে না। কিন্তু নির্মম পরিহাস হচ্ছে, তারা রাস্তায় দাঁড়াতেই পারেননি। যারা দাঁড়িয়েছেন তারা অস্ত্র হাতে দাঁড়িয়েছেন, পিস্তল হাতে দাঁড়িয়েছেন, লাঠি সোঁটা হাতে দাঁড়িয়েছেন, রামদা হাতে দাঁড়িয়েছেন। কিন্তু বহু আন্দোলনের নেতৃত্ব দেয়া, এমনকি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া দলটি টানা 15-16 বছর ক্ষমতায় থাকতে থাকতে এতটাই জনবিচ্ছিন্ন হয়েছে যে তারা বুঝতেই পারে না যে জনগণের সামনে, জনগণের শক্তির সামনে দাঁড়ানো যায় না। পুলিশ তাদের সঙ্গে কোথাও কোথাও ছিল, অধিকাংশ ক্ষেত্রেই পুলিশের ভূমিকা ছিল নিষ্ক্রিয়। সেনাবাহিনী আগের দিন সেনাপ্রধানের ডাকা যে অফিসারদের সঙ্গে তার বৈঠক, আর সেখান থেকে মোটামুটি এরকম একটা বার্তা পাওয়া গেছে যে সেনাবাহিনী জনগণের সাথে থাকবে এবং তারা গুলি চালাবে না, এবং যেগুলো চালানো হয়েছে বা তাদের নাম ব্যবহার করে বা তাদের হয়ে যেগুলো করেছেন সেগুলোর তারা তদন্ত করবেন এবং সেগুলোর দায় তাদের নেই। আজকে দিনেও অনেক হতাহতের ঘটনা ঘটেছে, মূলত আন্দোলনকারীদের সঙ্গে, জনতার সঙ্গে, প্রধানত আওয়ামী লীগের পেটোয়া বাহিনী এবং কোথাও কোথাও পুলিশের। মাগুরায় প্রাণ গেছে, মুন্সিগঞ্জে প্রাণ গেছে, বহু হতাহতের ঘটনা ঘটেছে, কোথাও কোথাও গাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, নানান স্থাপনাও পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। বিক্ষুব্ধ জনতা সেটা করেছে। আবারও সেই মোবাইল ইন্টারনেট বন্ধ, আবারও খানিকটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ নিয়ন্ত্রণ করবার চেষ্টা।
এবং গোটা শহর, গোটা দেশ উত্তপ্ত, এক অভূতপূর্ব পরিস্থিতি। ছাত্র জনতার এই জাগরণ বাংলাদেশ কখনো দেখেনি। পৃথিবী তো বলা যেতে পারে এতদিন ধরে এটা মোটামুটিভাবে নজিরবিহীন বলা যেতে পারে। এবং নজিরবিহীন এই কারণে যে এই আন্দোলনে প্রধানত ছাত্ররা, শিশু, কিশোর, ছাত্রীরা এবং একটা সময় এসে তাদের স্বজনরা যুক্ত হয়েছে, সমাজের নানা পেশাজীবী মানুষ সেখানে যুক্ত হয়েছে, স্বজন ছাড়িয়ে পরিজন পর্যন্ত যুক্ত হয়েছে। ছাত্রদের প্রতি সহানুভূতি, তাদের প্রতি ভালোবাসা এবং 15 বছর ধরে যে অবস্থার বদল করা যাচ্ছিল না, সেটা বদল করবার ক্ষেত্রে ছাত্রদের যে অনন্য সাধারণ ভূমিকা, সেই জন্য গোটা বাংলাদেশের মানুষ তাদের কাছে কৃতজ্ঞ এবং তারা ভালোবাসার পাওয়ার যোগ্য। এবং এই ভালোবাসা, এই সহমর্মিতা, এই সহানুভূতি গোটা বিশ্ব থেকে, শুধু বাংলা ভাষাভাষী মানুষই নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে গণমাধ্যম কর্মীরা, সংবাদ মাধ্যমগুলো, লেখক, বুদ্ধিজীবী, সাংবাদিক, শিক্ষক, এমনকি রাজনীতিকরাও ছাত্রদের এই আন্দোলনের সমর্থনে কথা বলছেন। অন্যদিকে ক্ষমতাসীনরা, যাদের দাপটে গত কয়েক বছর এখানে টেকাই যায়নি, বিরোধী রাজনৈতিক দলগুলো তো পারেইনি এবং তাদের যে খুব বেশি চেষ্টাও ছিল সেটাও লক্ষণীয় ছিল না। কারণ চেষ্টাটা থাকলে এই সাধারণ শিক্ষার্থীরা, যাদেরকে সরকারি ন্যারেটিভে কেবলমাত্র কোমলমতি বলে এক ধরনের তাচ্ছিল্য করবার প্রবণতা আছে, তারা যদি পারে, রাজনৈতিক দলগুলো কেন পারল না, সেটা একটা বড় প্রশ্ন। সেই প্রশ্ন নিয়ে আমরা ভবিষ্যতে হয়তো আলোচনা করতে পারবো, বিশ্লেষণ করতে পারবো। কিন্তু মূল কথা যেটা দেখা যাচ্ছে, লক্ষণ যেটা দেখা যাচ্ছে, যে ক্ষমতাসীনরা, তাদের তল্পি বাহকরা, এখন আপনারা দেখবেন বোল পাল্টে ফেলছেন অনেকে, সুর স্বর পরিবর্তন হয়ে যাচ্ছে।